পে স্কেলে সর্বনিম্ন বেতন নিয়ে আরেক প্রস্তাব। তো নতুন এই প্রস্তাব আমরা একটু বিস্তারিত দেখব দৈনিক কালেকণ্ঠ পত্রিকায় প্রকাশিত একটি রিপোর্টে। সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার ও সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা নির্ধারণ সহ নবম পে স্কেলে একুশ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন। পাশাপাশি বছরে দশ শতাংশ বেতন বৃদ্ধি, শিক্ষা, চিকিৎসা, যাতায়াত ভাতা বৃদ্ধির দাবি তুলেছে সংগঠনটি। শুক্রবার চব্বিশ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি তুলে ধরেন ফেডারেশনের নেতারা। লিখিত বক্তব্যে ফেডারেশনের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম মিয়া দুই হাজার পনেরো সালের বৈষম্যযুক্ত অষ্টম পে স্কেল কার্যকরের পর থেকে দীর্ঘ এগারো বছর ধরে বাংলাদেশের সর্বস্তরের কর্মচারীরা বৈষম্যমুক্ত নবম পে স্কেল ও সাতটি দাবি আদায়ের জন্য বিভিন্ন সময় মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছেন। তিনি বলেন, বেতন কমিশনের কাছে আমাদের দাবি, দেশের বাজার ব্যবস্থা বিশ্লেষণ ও ছয় সদস্যের পরিবারের জীবনযাপন ব্যয় ও বেতন বৈষম্যের বিষয়টি বিবেচনায় নিতে হবে। পাশাপাশি ন্যায্যতার ভিত্তিতে নবম পে স্কেলের জন্য প্রধান উপদেষ্টা ও বেতন কমিশনের কাছে একুশটি প্রস্তাবনা উপস্থাপন করেন আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের নেতারা। এদিকে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা ও বারোটি গ্রেড করা সহ সতেরো সতেরো দফা প্রস্তাব দিয়েছে Bangladesh diploma pharmacist association B D P A। জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের সভাপতির কাছে এ দাবি জানিয়েছেন সংগঠনটির নেতারা। বিডিপিএর প্রস্তাবগুলো হলো বেতন গ্রেড বিশটি থেকে কমিয়ে বারোটি করা, এক is to চার অনুপাতে সর্বনিম্ন বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার এবং সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা করা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পঁচিশ এক জানুয়ারি থেকে কার্যকর করা। এক্ষেত্রে কমিশন প্রয়োজন মনে করলে সর্বোচ্চ বেতন স্কেল এক লাখ চল্লিশ হাজার টাকার বেশিও করতে পারে, তবে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের স্কেল অনুপাত এক is to চারের মধ্যে রাখার প্রস্তাব করেছে সংগঠনটি। গত সাতাশ জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন, যারা চূড়ান্ত প্রতিবেদন দিতে চায় আগামী ডিসেম্বরে। তো এই ছিল আজকের একটি আপডেট। তো নিশ্চয়ই জানেন সরকারি কর্মচারীদের দাবি দেওয়া উঠছে এবং যেটি প্রায় বেশিরভাগ কর্মচারী সংগঠনের পক্ষ থেকে যে দাবিটি উঠছে সেটি হচ্ছে এক is to চার অনুপাতে বারোটি গ্রেডের সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা বেতন নির্ধারণ করা নতুন পে স্কেলে। তো আশা করি সরকারি কর্মচারীদের এই দাবি দেওয়ার প্রতিফলন ঘটবে আসন্ন নতুন পে স্কেলে, ঠিক এমনটি প্রত্যাশা। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।